বাড়ি বানাচ্ছি, বাড়ি বানাচ্ছি,
কি হয়েছে? বাড়ি বানাইছো? কই দেখি, তোমার বাড়ি তো শূন্যের ওপর এক পায়ে দাঁড়িয়ে আছে।
একটু বাড়ি বাড়ি বানাচ্ছি। এই তো
তোমার বাড়িতে এক্ষুনি পড়ে যাবে।
সোজা সোজা ভিডিও করবে।
বাড়ি বাড়ি বলবে না, বাড়ি
তোমার বাড়িতে এক পায়ে দাঁড়িয়ে আছে, পড়ে যাবে তো এক্ষুনি।
বলে যাবে না, বলে যাবে না।
পড়ে যাবে না?
তা ভিডিও করো,
কি করব?
ভিডিও করো,
ভিডিও করব? কেন?
বানাচ্ছি।
তুমি বানাই দিয়েছো এই জন্য ভিডিও করবো। দেখো শুভ্র বানাইছে।
তুমি না, আমি বানাইছি।
ও তুমি বানাইছো?
বলো না, আর বলাই নাই তো, বাড়ি নাই না।
ওই দেখো, দেখেছো, ও বাড়ি বানাইছে, আমাকে ভিডিও করতে বলছে।
ভিডিও করো, বাড়ি বানা, বাড়ি ফেল, বাড়ি ফেলবো না, বাড়িটা আটা তো ফেলছি না, ফেলছি না, ফেলছি না।
ওরে বাবারে, শুভ্রর কতটা। হ্যাঁ
তুই ভিডিও কর, তুমি ভিডিও কর, ভিডিও কর।
ঠিক আছে, আর একটা আর একটা বাড়ি বানাও। দেখো এখনো কত আছে এগুলো, আর একটা বাড়ি বানাও।
বাড়ি বাড়ি বানাতে, বাড়ি বানাচ্ছি, বাড়ি বানাচ্ছি,
নিচে জুতোটা পরবে।
আচ্ছা এটা তো তোমার বাড়ি হলো, দাদার জন্য একটা বাড়ি বানাও।
বাড়ি বানাবো না, আমার বাড়ি আছে একটা দাদার বাড়ি,
এটা কার বাড়ি?
আমার দাদার বাড়ি, আমার বাড়ি।
ওটা কমায় দিছে নাকি?
আই বা এটা এটা ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি।
কি দিয়ে কমাইলো?
এ এ অভ্র, তুই একটা বাড়ি বানা, ভাই তো বানিয়েছে।
এখন আমার এখন এটা এইরকম করে টাকা টাকা নাই।